ভাবুন তো, একটা প্রিন্টার যেটা কাগজ নয় বরং বাস্তব বাড়ি বানিয়ে দেয়। অবাক লাগলেও এই প্রযুক্তি এখন বাস্তব। থ্রি ডি কনস্ট্রাকশন প্রিন্টার একটা রোবোটিক আর্ম বা গাইডেড সিস্টেম, যা বিশেষ কংক্রিট দিয়ে একটা ঘর ধাপে ধাপে প্রিন্ট করে। শুধু চব্বিশ ঘন্টায় বানানো সম্ভব একতলা বাড়ি। এমনকি খরচও ত্রিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট কম এবং এটা পরিবেশ বান্ধব। বিশাল আকারের একটি থ্রি ডি প্রিন্টার সিমেন্ট আর বিশেষ কংক্রিটের মিশ্রণ ব্যবহার করে ধাপে ধাপে দেয়াল গড়ে তোলে। কম্পিউটারে তৈরি ডিজাইন অনুযায়ী প্রিন্টার কাজ করে। এই প্রযুক্তি শুধু দ্রুত নয়, খরচেও সাশ্রয়ী। শ্রমিক কম লাগে, সময় বাঁচে আর পরিবেশ বান্ধব উপায়ে তৈরি হয় পুরো ঘর। বিশেষ করে গরিব দেশগুলোর জন্য এটা হতে পারে আশার আলো। মেক্সিকোতে গরিবদের জন্য পঞ্চাশটির বেশি থ্রি ডি প্রিন্টেড ঘর বানানো হয়েছে। দুবাইয়ে বানানো হয়েছে অফিস বিল্ডিং। উন্নত দেশগুলোতে ইতিমধ্যেই এই প্রযুক্তি ব্যবহার শুরু হয়ে গেছে। এটাই হতে পারে ভবিষ্যতের হাউজিং সলিউশন। দ্রুত, সাশ্রয়ী আর পরিবেশ বান্ধব থ্রি ডি প্রিন্টার দিয়ে ঘর বানানো প্রযুক্তি বদলে দিচ্ছে নির্মাণ শিল্পকে। আপনি কি এমন ঘরে থাকা পছন্দ করবেন?